কলমায়ে তয়বা পড়ায়েন হাউজে কাউসার পিলায়েন। ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত সৈয়দি মুর্শিদি আল্লামা রেজভী মাওলা সৈয়দি মুর্শিদি কিবলা সদর কারণ কি আহলে সুন্নাত পেলা কো সালাম মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম শমে বজ মে है सैयदी मुर्शिदी किबला बोत रोला का सैयदी मुर्शिदी किबला नूर रोला का इमाम अहले सुन्नत पेला को सलाम मुस्तफा जाने रहमत पेला लाम शम्अ बज में हिदायत पेला हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी नूर मुहम्मद सल्लल्लाहु अलैहि।
সম্মানিত উপস্থিতি, আখির মোনাজাতের আগে এখন আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে সমাপনী বক্তব্য রাখবেন চান্দিনা উপজেলা রেজভীয়া দরবার কমিটির সম্মানিত সভাপতি ডাক্তার জলিল সাহেব। ডাক্তার জলিল সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় সংকীর্ণ, বক্তব্য দেওয়ার সময় নাই। আমাদের রেজভীয়া দরবারের ভক্তবৃন্দ বিভিন্ন এলাকার থেকে আগত এবং আমাদের জশ্নে জুলুসকে যারা কি সহযোগিতা করে আমাদেরকে ধন্য করছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে, আমার মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম এবং সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
এখন আখির মোনাজাত পরিচালনা করবেন পীরে কামেল মুফতি নজরুল ইসলাম রেজভী সুন্নি আল কাদরি সাহেব।
একবার আস্তাগফিরুল্লাহ শরীফ, একবার আলহামদুলিল্লাহ শরীফ, তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কুল হুয়াল্লাহু আহাদ। সম্মানিত উপস্থিতি, আগামী দিন রেজভীয়া দরবার শরীফ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে আজম ঈদে মিলাদুন নবীর মাহফিল এবং জুলুস বিএম মহলে আপনারা যারা গাড়ি ঠিক করছেন আপনারা সকালেই রওনা হওয়ার চেষ্টা করবেন, যাতে আটটার ভিতরে আমরা ওখানে বসতে পারি। আর যারা গাড়ি ঠিক করেন নাই, যে যেভাবে পারেন যাওয়ার চেষ্টা করবেন। সাইকর থেকে বাস আছে, আমাদের হারম থেকে আছে, এতবারপুর থেকে আছে, বিভিন্ন জায়গা থেকে গাড়ি ঠিক করা হয়েছে, আপনারা যোগাযোগ করে যাবেন। সাইকর সিট খালি আছে, আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আজকের এই প্রোগ্রামে আপনারা বড় কষ্ট করেছেন, মেহনত করেছেন, পরিশ্রম করেছেন, ঘাম ঝরেছে। এই ঘামটি যেন আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুল করে, সবাই বলি আমিন। ভাইরা আমার, রেজভী বাবা কেবলা কাবা রক্ত দিয়ে জমিনে সুন্নিয়ত প্রতিষ্ঠিত করেছেন। আজকে বিভিন্ন জায়গায় এই সুন্নিয়তের উপরে হামলা হচ্ছে, বিভিন্ন মসজিদে হামলা হচ্ছে, মসজিদে হামলা এবং আপনার মাদ্রাসায় হামলার চেষ্টা করা হচ্ছে। যে যে মাদ্রাসাগুলো আমরা নির্মাণ করতেছি, মসজিদগুলো নির্মাণ করেছি, আপনারা সকলেই এগুলোর প্রতি সজাগ দৃষ্টি রাখবেন। আর বিশেষ করে তো পাঁচ ওয়াক্ত নামাজ মুমিন ইমানদার ইমামের পিছনে আদায় করার চেষ্টা করবেন। আজকে জুলুস শেষ করার পরে হয়তো কিছুক্ষণ পরে জোহরের আজান হবে, আপনারা রাস্তায় থাকবেন, যার যার অবস্থানে গিয়ে সালাত, ইমানের পরে হলো সালাতের স্থান, আপনারা নামাজ পড়ার চেষ্টা করবেন। চেষ্টা নয়, আপনাদের উপরে ফরজ। মুমিনের উপরে কি নামাজ ফরজ? শরীয়ত বিরোধী কোনো কাজ করবেন না। আজকে যারা আমাদেরকে বেদাতি বলছে, মূলত তাবরানী শরীফের পরিভাষায় আল্লাহর হাবিব বলছেন তারাই বেদাতি। তারাই কি?
আল্লাহর হাবিব বলছেন যে আখিরি জামানায় একদল লোক আহলে হকদেরকে বেদাতি বলবে। তো প্রিয় নবীজি বলছেন হুম আহলুল বাদি, যারা আহলে হককে, আমরা হলাম আহলে হক মানে আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে হককে যারা বেদাতি বলবে নবীজি বলছেন তারাই কি বেদাতি। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের একমাত্র নাজাতের পথ হচ্ছে নবী পাকের রাস্তা। কি বলেন, সত্য না মিথ্যা? যেই রাস্তা সাহাবায়ে কেরামের রাস্তা, তাবিনদের রাস্তা, তবে তাবিনদের রাস্তা, আউলিয়া কেরামের রাস্তা। এই রাস্তায় থেকে নিজের জানকে উৎসর্গিত করবেন। মাওলা হুসাইন আলাইহিস সালামের আদর্শ আমরা বুকে ধারণ করব। রাজি আছি কিনা বলেন? আখিরি জামানা ফিতনার যুগ, চতুর্দিকে ফিতনা আর ফিতনা। হক মানুষকে বেয়াজ্জতি করবে, ইজ্জতওয়ালা মানুষ বেয়াজ্জতি হবে। আজকে বড় আফসোস, হক আলেমদেরকেও বেয়াজ্জতি করা হচ্ছে, হক দরবারকে বেয়াজ্জতি করা হচ্ছে, মুমিনদেরকে বেয়াজ্জতি করা হচ্ছে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা ঈমান আকীদা মজবুত করে হক রাস্তায় পরিচালিত হবেন। যেখানে যখন ডাক আসে এই ডাকে সাড়া দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুন, সবাই বলি আমিন। তিনবার দুরূদ শরীফ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহেশপুরে Barura থানা মহেশপুর ইংরেজি তেইশ তারিখ জুলুস, আপনারা সদর বলে যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া গফুরুর রহিম। ইয়া আল্লাহ, তোমার হাবিবে পাকের গোলামরা এই কুমিল্লা জেলার বিভিন্ন উপজেলা থেকে তোমার হাবিবকে সন্তুষ্ট করার জন্য রেজভীয়া দরবার শরীফের ডাকে আল্লাহ চান্দিনা উপজেলা রেজভীয়া দরবারের উদ্যোগে আজকের জুলুস মুবারকে হাজিরি দিয়েছি গো আল্লাহ। আমাদের কোনো আমল নাই, আমাদের কোনো বন্দিগি নাই। ও মাবুদ, তোমার দরবারে দরখাস্ত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তোমার বান্দারা স্লোগান দিয়েছে, এটাই আমাদের একমাত্র পুঁজি। আল্লাহ এই পুঁজির দ্বারা আমাদেরকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ তোমার হাবিবে পাকের গোলামিতে আমাদেরকে কবুল করে নাও। আল্লাহ তোমার হাবিবে পাকের গোলামিতে আমাদেরকে কবুল করে নাও। জামানার মুজাদ্দিদ রেজভী বাবার উসিলায় আজকের এই মজলিসকে তুমি নাজাতের মজলিস বানিয়ে দাও। আমার মহান মুর্শিদ সদর বাবা কেবলা বাবার উসিলায় নাজাতের মজলিস হিসেবে কবুল করো। আল্লাহ অনেকে বিমার বিমার সেবা করো, যারা ঋণ ঋণ মুক্তি করো, যারা অভাবে অভাব দূর করো, আর কিসিমের আপদ বিপদ বালা মুসিবত তুমি হেফাজত করো। খাস করে তোমার কাছে দরখাস্ত মাওলা, বাঙালি জাতিরা খুব ভয়ঙ্কর অসুস্থতা ভোগ করতেছে। ইয়া আল্লাহ রাষ্ট্রের মধ্যে রহমত নাজিল করো, ইয়া আল্লাহ রাষ্ট্রের মধ্যে রহমত নাজিল করো।
ঈমান আমল দুরুস্ত রাখার তৌফিক দান করো। আল্লাহ তোমার কাছে দরখাস্ত হয় না ভিক্ষা চাই, আল্লাহ আমাদেরকে ভিক্ষা দান করো। আল্লাহ তুমি ছাড়া আমাদেরকে ভিক্ষা দেওয়ার কেউ নাই। আল্লাহ তোমার হাবিব ঈমান ঈমানের মূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের কলবে নসিব করো। আল্লাহ আমাদের মাদ্রাসার তালিবুল ইলমদেরকে আল্লাহ হক্কানি আলেম নায়েবে রাসূলের দপ্তরে কবুল করো। আল্লাহ শিক্ষকদের কলবের মধ্যে ইলমের দূরি দান করো। আল্লাহ যারা বিভিন্ন আমাদের সাহায্য সহানুভূতি করতেছে আল্লাহ তাদেরকে নাজাত করো, তাদের প্রত্যেকের মাকাসিদ কবুল করো। মাওলা আজকে এই মাহফিল জামানার মুজাদ্দিদের উসিলায় সংগঠিত হয়েছে, সদরুল বাবার উসিলায় সংগঠিত হয়েছে। আল্লাহ তাদের রুহানি ফয়েজ আমাদের প্রত্যেকটা ভাইয়ের কলবে নসিব করে দাও। আল্লাহ যারা সহযোগিতা করেছে তাদেরকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ যারা প্রশাসনিকভাবে সাহায্য সহানুভূতি করেছে আল্লাহ তাদেরকেও আল্লাহ রহমত দান করো। اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب اللهم ارزقنا شفاعته يوم القيامة। ইয়া আল্লাহ দরখাস্ত তোমার দানে, মরণ তো অবশ্য সত্য। আল্লাহ প্রত্যেকটা ভাইকে হাবিবে পাকের গোলাম বানাইয়া মৃত্যু দিও, দিদারে মুস্তফা নসিব করে দিও। আল্লাহ দিদারে মুস্তফা নসিব করে দিও। আল্লাহ তোমার বন্ধুর দিদার ছাড়া আমাদের কাউকে কবরে নিও না। আল্লাহ আমাদের মা বোনদেরকে তুমি কবুল করে নাও। আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ, আরনি বিজামালিকা ইয়া শাফিউল মুযনিবিন, আরনি বিজামালিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। বাক লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম।
সম্মানিত, এখন আজকে আমাদের জুলুস এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।